হয় বল।
এতদিন পরে দেখা হচ্ছে, হাত কর।
হ্যাঁ, তোর এখন মাথা গরম হয়ে আছে, বস। কি হলুদ লাগিয়ে কি করেছিস?
আর বলিস না, আমি কতবার
ভিডিও শুরুটা দেখে আশা করি তোমরা কিছুটা বুঝতেই পেরেছো। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিয়া, আর আমি চলে এসেছি 24 জানুয়ারির তোমাদের একটা ভাইটাল ডেটের একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি টিকিট সাথে নিয়ে চলে এসেছি, আমার অ্যাসিস্ট্যান্ট কাম আমার দিদির মেয়েটা তো সাথে নিয়ে চলে এসেছি। আজকের আমার লোকেশন ছিল পিয়ালি। আর এখানে দেখো এসে আমি ব্রাইড তো আসেনি, ব্রাইড আমাকে শাড়ি পাঠিয়ে দিয়েছে। আর ও কখন এলো, কেন এরকম হলো, সবটাই ভিডিওতে বলবো। দেখো শাড়ি পাঠিয়ে দিয়েছে, শাড়িটা আমি ড্রেপ করে নিয়েছি আগে, মানে ভালো করে পিন আপ করে নিয়েছি। তারপর ভেন্যুটা একাই, সারা ভেন্যুতে আমি একাই ছিলাম। তো বসতে বসতে জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম, দিয়ে ঘুরে ঘুরে একটুখানি দেখছিলাম। একটা সময়ের পরে মাথাটা এত গরম হচ্ছিল যে আমার মনে হচ্ছিল সব ছেড়ে ছুড়ে পালিয়ে যাই, প্রচণ্ড রেগে যাচ্ছিলাম। তারপরে ফাইনালি আমার ব্রাইড এসেছেন, এই যে দাঁত বার করে উনি বসে আছেন, দেখো ওকে বিফোর লুক। আর তারপরে এসেছে যেই মুখ ভর্তি হলুদ নিয়ে। জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, তবে ওর ফেসের অবস্থা খুবই খারাপ ছিল।
হ্যাঁ, এবার বকে ফেলুন, কি কি লুক চাইছো তুমি একটু বলে ফেলো
আমি তুই যা বলবি তাই আর কি।
আগে। আমি যা বলবো তাই, মানে লিপটা কি চাইছিস, মেকআপটা কি নিউটের উপরে চাইছিস নাকি গর্জেস হবে, একদম গ্লিটার ফ্লিটার I হবে?
আর
যদিও তোর আই খুবই ছোট আর বসেছিস 5টার সময় সাজতে, ঠিক আছে, যতটুকু পসিবল আমি করব। আচ্ছা, লিপটা কি ডার্ক চাইছিস রেডের উপরেই?
রেড চাইছি না, পিঙ্ক সেটার উপর করতে পারিস। মানে আমার রেড শাড়ির সাথে কি মানাবে সেটা বল আগে।
আর রেড করে অরেঞ্জের উপরে নিউট আইটা হবে, রেড করলেও খারাপ লাগবে না, ঠিক আছে? তুই কি, হ্যাঁ করা যাবে, তুই চাইলে নিশ্চয়ই, তোর চোখে স্মোকি আইটা যাবেও ভালো।
স্মোকি আইস করা যাবে না?
আচ্ছা
চোখটা বড় করার জন্য যেটা পারিস সেটা কর। চোখটা ছোট আমার বড্ড।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফুল আমার উপরেই তো, আমি আমি যা করব, ঠিক আছে, আমার যা টাইমিং তাড়া না দিলে আমি মোটামুটি আমার ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, কেউ তাড়া দেবে না, 10টার সময় তোর তাড়া করবে।
আচ্ছা চল তাহলে স্টার্ট করছি।
হ্যাঁ, স্টার্ট কর।
যথারীতি সব ব্রাইডের কাছে যেরকম শুনে নিই তার কিরকম কোয়ারিজ আছে, ওর কাছেও শুনেলাম। হ্যাঁ ঠিকই বলেছ তোমরা, ও আমার স্কুলের ফ্রেন্ড, তাই জন্য আমি ওর উপরে রেগে থাকতে পারিনি।
পড়াবে ওই হয়তো আমার 80
ও যখন এসেই একটা হাগ করলো, আমার যেন সব রাগ গলে জল হয়ে গেল।
তাহলে আমি করে বাড়ি পাঠিয়ে দিস, মানে আমি তোর পাঠিয়ে
কিন্তু সিরিয়াসলি আমি প্রচুর রেগে গেছিলাম। মানে দেখো ও আমাকে টাইমিং দিয়েছিল যে ঠিক আছে তুই বুঝে আয়, আমি 6টা 6:30টার মধ্যে রেডি হব। তো সেই বুঝে আমি 2টোর মধ্যে চলে যাই। একটু টাইম নিয়ে সাজালে জানো জিনিসটা সুন্দর হয়। বাট ও তো ও ডট 4:30 ভেন্যুতে এসেছে, শুরু করতে করতে 5টা। তো তারপরে দেখো ঘষে মেজে ক্লিনজিং করে ভালো করে ওর হলুদটা রিমুভ করার চেষ্টা করেছিলাম ফার্স্টে আমি। তারপর বেস মেকআপ আস্তে আস্তে সব কিছু করে নিলাম আস্তে আস্তে, কলকাটাও দেখো করে নিচ্ছি। তো এরকমভাবে স্বাভাবিক, অনেকের কাছেই শুনেছি ব্রাইড প্রচুর লেট করে, প্রচুর লেট করে। তো আজকের আমার সাথে ওরকম হয়েছে। প্রত্যেক দিন এক একটা নতুন স্কিনের উপরে কাজ করার সুযোগ পাচ্ছি। আর এই দিনের মেকআপটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং ছিল, কারণ ও আগের দিন যে ফেসিয়ালটা করেছে ওটা ওর একদমই শ্যুট করেনি, তার উপরে এক গাদা হলুদ, বুঝতেই পারছো স্কিনের কী অবস্থা। তো যাই হোক, যেরকম হোক, আমি অনেক চেষ্টা করেছি ওকে একটা বেস্ট লুক দেওয়া, তার উপরে টাইমিং এত কম ছিল। ও যতই বলুক 10টা অবধি টাইম, বাট সেটা হয় না, লোকজন চলে আসে। তো কথা বলতে বলতে তোমরা ফাইনাল লুকটাও দেখতে পাচ্ছ, কেমন হয়েছে অবশ্যই জানি। এখানে কোনো কিছু রিটাচ কিছুই না, একদম নর্মাল ফোনের ভিডিওতেই তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকসটা কেমন হয়েছে। একটা ফুল এইচডি মেকআপ এখানে আমি করেছি। যারা আপকামিং ব্রাইডস আছো, আমার কাজ ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7001383361।
ঠিক আছে, সুন্দর লাগছে তো?
তো এখানে ছোট্ট একজন দেখো ও রিভিউ দিচ্ছে, আর ব্রাইড তো কন্টিনিউ ব্যস্ত, ফোন আসছে।
আচ্ছা তুমি যাও একটু। এইটুকু ছোট্ট গিফট আসার আগে, ধর ধর, এইটুকু আশা করি ভালো লাগবে, ছোট্ট একটা গিফট তোর জন্য, ঠিক আছে?
এটা কি দরকার ছিল? Thank you, thank you, thank you so much.
এবার বল কেমন লেগেছে ফাইনাল লুকস?
ভালো লেগেছে। এখন আমি কি বলবো, এবার বাইরের লোক বলবে।
তুই স্যাটিসফাইড তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত মানে এইটুকু সময়ে এর থেকে বেটার লুক আমি আর পারি না, ঠিক আছে?
Thank you so much করে দেওয়ার জন্য।
চল, অনেক অনেক ভালো থাক, wish you very happy married life, নতুন জীবন শুরু কর।
Thank you.
চল তাহলে, চলো তোমাকে বাইরে অবধি দিয়ে আসি, আর বাইরে গিয়ে দুটো চারটে ভিডিও ফটো নিয়ে নিই।
একদম একদম।
আজকের ওকে একটা ছোট্ট উপহার দিয়ে আমি ওকে ওর জায়গা মতো বসিয়ে দিলাম। তো দেখো আজকের ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম চ্যালেঞ্জিং মেকআপ যেন আগামী দিনেও আমি পাই, আর অনেক কিছু নতুন নতুন জিনিস আমি শিখতে যাতে পারি কাজের সাথে সাথে।
আচ্ছা তোমাদের মুখে একটু শুনি কেমন লেগেছে।
শেখার কোনো শেষ নেই, যতদিন এই প্রফেশনে কাজ করব আরও অনেক কিছু শিখতে পাবো।
পছন্দ ভাল লাগছে তো? খুব সুন্দর হয়েছে, thank you.
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর ওখানে সবার কমপ্লিমেন্ট নিচ্ছিলাম একটু, সবাই জিজ্ঞেস বলছিল তো সেটাই একটু ক্যামেরায় নেওয়ার চেষ্টা করেছি। আর এটা ওর ফ্রেন্ড বলছিল যে রিসেপশানের দিন কীরকম লুক দেবে, তো রিসেপশানের মেকওভারটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই মেকআপের ভিডিও টিউটোরিয়ালটাও জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।